দেবকে বলতে পারি, because আমার মনে হয় যে ছেলেটা জিগার নিয়ে নামে। আমি একমাত্র দেবের আমার বক্তব্য ভালো লাগে, বিশ্বাস করতে ইচ্ছা করে। চারটে লোককে খিস্তি করে উল্টোপাল্টা কাদা ছুঁড়ে ভোট নেওয়ার ওর টেন্ডেন্সি থাকে না।
এবার দেবের প্রশংসায় ভাসলেন অভিনেতা অঙ্কুশ হাজরা। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে গিয়েছিলেন অঙ্কুশ oindrila দুজনেই। সেখানে বিভিন্ন প্রশ্ন করা হয় তাদের। আর দেবের কথা জিজ্ঞেস করতেই দেবের প্রশংসায় ভাসলেন অভিনেতা অঙ্কুশ। তিনি বলেন, দেবের বক্তব্য তার ভালো লাগে, দেবের কথা বিশ্বাস করতে ইচ্ছা করে। তবে শুধু অঙ্কুশ নয়, বরং দেবকে মন থেকে ভালোবাসেন না এমন লোকের সংখ্যা যেন কম। এবার অঙ্কুশের মুখে দেবের প্রশংসা শুনে ভক্তরা অঙ্কুশের কথায় একমত পোষণ করেন। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, একদম ঠিক বলেছেন দাদা, আমি মনে করি আবারও দেবকে নির্বাচিত করা উচিত। একজন লিখেছেন, আমিও মনে করি দেব সত্যিকারের একজন ভালো মানুষ, তাই তিনি একমাত্র ভোট পাওয়ার যোগ্য। কেউ বা লিখেছেন, দেব আমার অনেক প্রিয় একজন মানুষ, অনেকের মতো আমিও তাকে মন থেকে ভালোবাসি। তো বন্ধুরা, আপনিও দেবকে মন থেকে ভালোবাসেন কিনা তা আমাদের কমেন্ট করে জানান এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।